আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকে। তো আগের দিনের গরু মাংস রান্না করা ছিল, আলু দিয়ে গরু মাংস রান্না করেছিলাম। আর খান সাহেব বলেছিল চালের গুঁড়ি রুটি বানানোর জন্য, তো সেটাই বানিয়ে নিয়েছিলাম। আর কিছু অংশ সেটা শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি আমার সঙ্গেই থাকবেন আর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় তবে একটা লাইক দিবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন তাদেরকে আর আমি ছোট করব না ধন্যবাদ জানিয়ে, কারণ তারা অনেক আগে থেকে আমার সাথেই আছেন আর আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আমিও চেষ্টা করি আমার সাধ্য মতো সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য। আর নতুন নতুন অনেকেরই আমি ভিডিও দেখি, হয়তোবা দুই তিন দিন দেখি, দেখার পরে তাকে বন্ধু করে নেই বা সাবস্ক্রাইব করে নেই। তারপরে হয়তোবা আপনাকেও আমন্ত্রণ করি আপনার কমিউনিটিতে গিয়ে, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আসবেন, আর যদি আপনার ভালো না লাগলে না লাগে তাহলে আর আসার দরকার নেই, অযথা আসবেনই বা কেন। তবে আমার ভালো লাগে তার জন্য আমি আপনাদের ভিডিওগুলো দেখি, ইনশাল্লাহ দেখব। আর যারা মানে যাদেরকে নতুন বন্ধু করেছি বা আমি হয়তো বা বলেছি যে আপনাকে বন্ধু করে নিয়েছি, হয়তো কমেন্টেতে গিয়েই বলে বলে দেই কথাটা, তো আপনাদের তার মানে আপনি বুঝতে হবে যে আমি আপনাকে বন্ধু করেই কিন্তু লিখেছি। আর আপনার ইচ্ছে হলে আমার কাছে আসবেন, আর যদি ইচ্ছে না হয় তাহলে আসবেন না। তো এদিকে দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম। গরু মাংস আর আলু দিয়ে একটু ঝোল করে রান্না করেছিলাম। তো আসলে রাতে কেউই খাবার খায় না, তো আর তার জন্য অনেক তরকারি থেকে গিয়েছিল, এটা আগের দিনের পুরো দিনের তরকারি ছিল। তো এই যে আমি আলু নিয়ে বসলাম আর মাংসও আছে, তো আমরা আমি আর খান সাহেব খেয়ে নিচ্ছি। আর ছেলে অবশ্য খায় নাই, ছেলে এমনি খালি রুটি খেয়েছে, মাংস টাংস এসব আর সে খায় নাই। মেয়েও অবশ্য অলরেডি খেয়ে ফেলেছে। তো আমাদের খাওয়াটা হয়ে গেলে আমি আবার চাটা খেয়ে নেব। সকালে এতটুকু ভিডিও করার পর আর এনার্জি ছিল না ভিডিও করার। আসলে মন মানসিকতা কারোই ভালো নেই আমি জানি ইউটিউবে, আর হয়তো বা প্রয়োজনের তাগিদে বা ভালো লাগে না আপনাদের সাথে যদি এঙ্গেজ না থাকি, তার জন্য আসলে ভিডিও নিয়ে চলে আসি বা একটু কথা বলি। তো তারপরে তো সারাদিন ভিডিও করি নাই, পরে সব তো বিকেলবেলা, কারণ ছেলেটা সারাদিন কোনো খাবার খায় না। ভাবলাম যদি একটু পাস্তা বা নুডলস রান্না করি তাহলে খাবে কিনা, তার জন্য অবশ্য রান্না করে চলে আসা। তো মেয়ে বলল যে নুডলস আর পাস্তাটা একসাথে রান্না করার জন্য, তাই আমি পাস্তাটা অবশ্য আগে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, পরে অবশ্য দুই প্যাকেট নুডলসও দিয়ে দিয়েছি। আর এদিকে সেটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সাথে অবশ্য আলু আর গাজরও সেদ্ধ দিয়েছিলাম। তারপরে কিন্তু সেটা স্ট্রেনারে ছেঁকে রেখে দিলাম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে। তারপরে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি সয়াবিন তেলের মধ্যে। তারপরে দিয়ে দিয়েছি টমেটো, ফ্রোজেন করা টমেটো ছিল, একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম।
আর হচ্ছে গিয়ে অরাগ্যানো ছিল বাসায়, অরাগ্যানো, ব্যাসিল, তারপরে যে মিস্টার নুডলসের যে কোরিয়ান মানে ঝাল ঝাল যে নুডলসটা থাকে সেটার সাথে যে মশলাটা থাকে, তারপরে প্যাকেট প্যাকেটের মধ্যে শুকনো যে সবজির মতো কিছু একটা থাকে সেটা সব কিছু আমি কিন্তু দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিলাম টমেটো কেচাপ আর দিয়ে দেবো সয়া সস। তারপরে যখন এই পুরো মশলাটা একবারে ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি কিন্তু দিয়ে দেব সেই সেদ্ধ করা গাজর, আলু, তারপর হচ্ছে গিয়ে নুডলস, পাস্তা, সেগুলো দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর আমার বাসায় কাঁচামরিচ ছিল না, তার জন্য আমি চিলি ফ্লেক্স দিয়ে রান্না করে নিলাম। তো নুডলস আর পাস্তা যখন খেতে ইচ্ছে করলো কাঁচামরিচের জন্য তো সেটা আর আটকে থাকবে না, তো কোনো না কোনোভাবেই তো খাওয়া হয়ে যাবে, চিলি ফ্লেক্স দিয়েই খেয়ে নিলাম। আর অন্যান্য ফ্রোজেন সবজিও ছিল, যেমন পেঁয়াজকলি, তারপরে হচ্ছে গিয়ে মটরশুঁটি, ক্যাপসিকাম, সেগুলো আর ডিপ থেকে বেরও করি নাই আর দিইনি, কারণ ঝটপটে একটু চেষ্টা করেছিলাম রান্না করে নেওয়ার জন্য। তারপরে কিন্তু মজাদার একটা নুডলস পাস্তার কম্বিনেশনে একটা মজাদার নাস্তা হয়ে গিয়েছিল সন্ধ্যা, আর অতটুকু পর্যন্তই ছিল আর সেটা। তারপরে চলে আসলাম আজকে। আজকে সকালবেলা রুটি ভাজি চা সেগুলো করে নিয়েছিলাম, সেগুলো আর দেখাই নাই। আর এটা হচ্ছে গিয়ে দুপুরে রান্নার জন্য আয়োজন করে নিচ্ছি। তো ডাটা রান্না করব, ফ্রোজেন ডাটা ছিল, আলু আর এই যে কাঁঠালের বিচিগুলো লেবুর রস দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছিল। তবে আমার কাঁঠালের বিচিগুলো ভালোভাবে শুকানো ছিল না, যার জন্য একটু একটু কাঁঠালের বিচির যে লাল দাগ চামড়াটা সেটা কিন্তু থেকে গিয়েছে। যদি পুরোপুরি আমার সে কাঁঠালের বিচিগুলো শুকনো থাকতো তাহলে কিন্তু এই অংশটুকু থাকতো না। তো আপনারা কিন্তু অনায়াসে কাঁঠালের বিচির ময়লাটা উপরে লাল আবরণটা কিন্তু ছাড়িয়ে নিতে পারেন এই লেবুর রস দিয়ে। তারপরে তেল লাগবে, তো গ্যালনের মধ্যে থেকে তেল ঢালতে হবে। তারপরে দেখেন এত থেতামি করে মানে মাঝে মাঝে কিছু একটা কাজ একটু তাড়াতাড়ি হুটহাট করে নেব, কিন্তু সেটা আর হয়ে উঠে না। যেমন এটা এভাবে টান দিয়ে দিলেই কিন্তু উঠে যাওয়ার কথা, কিন্তু সেটা উঠতেছে না। এখন আর সোজা আঙ্গুলে গিয়ে উঠে না, তাহলে আর কি করব, বাটু আঙ্গুলটাকে তো বাঁকাতেই হবে। তবে কেটে কুটি হলেও সেটা এবার খুলে নেব। তো খান সাহেব বললো যে দা তুমি এইভাবে ধরে রাখো, আমি ছুরির মাথা দিয়ে একটু ছাড়িয়ে নিই। ভাবলাম যে একটু ছাড়ালে হয়তো বা ছেড়ে যাবে, কিন্তু না, এটাই হচ্ছে আমাদের বর্তমানে দেশের অবস্থা। মানে অল্পতে কোনো কিছুই আমাদের হয় না, সব কিছুতে আমরা যদি একটু বাড়াবাড়ি না করি তাহলে কিন্তু আমাদের মানে কোনো কিছুই আসলে হয় না আর কি। একটু বাড়াবাড়ি পর্যায়ে গেলেই আমাদের সব কিছু সম্ভব হয়। আমরা অনেকটা you tubelight ধরনের জাতি আর কি, টিউবলাইট জাতিতে পরিণত হয়েছি। টিউবলাইটগুলো দেখবেন সুইচ দিলে সাথে সাথে জ্বলে না, অনেকক্ষণ পর জ্বলে। তো তেমনই আমরাও একটা টিউবলাইট জাতিতে পরিণত হয়ে গিয়েছি। আর দেখেন আমাদের কাজকর্মগুলো সেই ধাঁচেই চলতেছে। তো কি আর করা, এই যে কেটে কুটে যেভাবে হোক নিয়ে নিলাম তেলটা। এবার রান্নাটাও আর শেয়ার করিনি, পুরো রান্নাটাই করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। ডাটা, আলু, কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছিলাম, একটু ঝোল ঝোল করে করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সাথে অবশ্য নারকেল পেস্টও ছিল।
তো এই তো রান্নাটাও দেখিয়ে দিলাম কি রান্না করেছি। তারপরে চলে গিয়েছি আমার ভাইয়ের রুমে। আমাদের আমার রুমে যে যিনি কাজ করেন তাকে বলেছিলাম আমার ভাইয়ের রুমটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। তা আমি অবশ্য বিছানা টিছানা ঝেড়ে ঝেড়ে যতটা সম্ভব আমার কাজ আমি করে নিয়েছিলাম, ফ্রিজও পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর আর এই রুমটাই পরিষ্কার করবোই বা কি, দেখেন রান্নাঘরেও বই, সব জায়গায় বই। একজন টিচার, সে তো টিচার, তার জন্য আসলে তার বিছানার মধ্যে বই থাকে, আলমারির মধ্যে বই, তারপর হচ্ছে গিয়ে রান্নাঘরে বই, টেবিলে বই, সর্বত্র কেবল বই আর বই। আর এদিকে আমার ভাই গতকাল হঠাৎই বাসায় চলে আসছে। সে এসে কি রাতের বেলা চাদর ধুলো নাকি জানি না, না সকালবেলা ধুলো জানি না, সে আবার জানালার সাথে জানালার গ্রিলের সাথে মেলে দিয়ে গেল। আর এদিকে আমি আবার তার বিছানাটাকে একটু ভালোভাবে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিয়েছি। তো আমি আমার হেল্পিং হ্যান্ডের অপেক্ষা করতেছিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।